আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ। সুইং করবে সাপে? চল সুইং না করি বাবা। আর তুমি মাস্কটা উল্টা পরছো, উল্টা পরছো মাস্ক। আমি তোমার ওখানে নিও না গাড়ি সাপি, গাড়ি নিবি তো কোথায়? ওই পাশে নিও না, ওই পাশে আসো সাপি। পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়তেছে, ঝরে পড়তেছে। আসো সাপি, আসো, এখান দিয়ে আসো, এখান দিয়ে আসো, এখান দিয়ে আসো, এখানে ময়লা বালু।
Maya, okay, okay.
তুমি ওই পাশ দিয়ে যাও, সোজা রাস্তা দিয়ে যাও, সোজা যাও, ওইদিকে যাও, সোজা যাও, চল চালাই যাও।
Two. Okay.
আম্মু ভিডিও ইয়েতে ভিডিওতে করি, চলো চালাও না, এ পড়ে যাচ্ছে তোমারই, চালাও।
We need to Oh no. Oh my god. Sure. Oh, let me try.
Allah,
Where is it?
ওই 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 পাশে পাতা ধরে না, চোখে লাগাবে না, চুলকাবে আরো। চোখ চোখে লাগে না, চোখে লাগে না। আল্লাহ, পাতা চোখে লাগাচ্ছ কেন? আসো, কেমন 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 সাপি, গাড়ি নিয়ে আসো, গাড়িটা নিয়ে আসো। সাপি, আমি টিস্যু আনি নাই।